স্বয়ং ব্রহ্মা নারদমুনিকে বলছেন যে এই উত্থান একাদশী ব্রত পাপ নাশিনী এবং পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদ। কেউ যদি এই উত্থান একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে, তাহলে সে অশ্বমেধ যজ্ঞের ফল এবং শত শত রাষ্ট্র যজ্ঞের ফল লাভ অনায়াসে লাভ করে। ভগবান এই উত্থান একাদশী ব্রত পালনকারীকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে এবং এই ব্রতের প্রভাবে পর্বততুল্য পাপরাশি নষ্ট হয়ে যায়। যারা এই উত্থান একাদশী ব্রত পালনের দিন রাত্রি জাগরণ করে, তাদের সমস্ত পাপরাশি তুলায় আগুন দিলে যেমন ভস্মীভূত হয়ে যায়, ঠিক তেমনি সেই ব্যক্তির পাপরাশিও সেভাবে ভস্মীভূত হয়ে যাবে। এমনকি এই উত্থান একাদশী ব্রত পালন করলে শ্রেষ্ঠ মুনিদের তপস্যার ফল আপনি লাভ করবেন। যারা এই একাদশীর ধ্যান করে, তাহলে সেই ব্যক্তির পূর্বপুরুষগণ স্বর্গে আনন্দে বসবাস করে। এই উত্থান একাদশী ব্রত পালন করার ফলে ব্রহ্ম হত্যা করলে যে পাপ হয়, তার ফলে যে নরক যন্ত্রণা পেতে হয়, সেই নরক যন্ত্রণা থেকে অবশ্যই মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করে। অশ্বমেধ যজ্ঞের দ্বারা যা সহজে লাভ হয় না এবং তীর্থে স্বর্ণদানে যে পুণ্য অর্জিত হয়, শুধুমাত্র এই একাদশীর দিন কেউ যদি রাত্রি জাগরণ করে, তাহলে সেই পুণ্য সে অনায়াসে লাভ করতে পারবে। যারা এই উত্থান একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে সঠিকভাবে পালন করবে, তাদের গৃহে, তাদের বাড়িতে সমস্ত তীর্থস্থান এসে উপস্থিত হবে। যদি এই বিষ্ণুর প্রিয়তমা একাদশী ব্রত কেউ পালন করে, তাহলে তার সমস্ত শাস্ত্রের জ্ঞান লাভ হবে, যোগ এবং তপস্যার সিদ্ধি লাভ করে মুক্তিপ্রাপ্ত হয়। এমনকি যদি কেউ সমস্ত ধর্ম ত্যাগ করে ভক্তি ভরে এই উত্থান একাদশী ব্রত পালন করে, সেই ব্যক্তিকে আর এই মর্তলোকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না। যদি কেউ এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে থাকে, তাহলে মন ও বাক্যের দ্বারা যে সমস্ত পাপ আমরা করে থাকি, সেই পাপ গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যাবে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, কেবলমাত্র এই উত্থান একাদশীর দিন রাত্রি জাগরণ করলে তাদের সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, তপস্যা, ধ্যান আদি করলে যে পুণ্য সঞ্চয় হয়, যদি কেউ এই উত্থান একাদশী পালন না করে, তাহলে ওই যে তীর্থে স্নান, দান, জপ, ধ্যান যে পুণ্য অর্জন করেছে সব নষ্ট।